অনেক সময় আমাদের পরোটা খেতে ইচ্ছে হলেও আমরা মাখা বেলা এইসবের ঝামেলার জন্য বানিয়ে উঠতে পারি না। তবে আমি আজ বানাবো মাখা বেলার ঝামেলা ছাড়াই একদম নতুন স্বাদের ডিম পরোটা রেসিপি, যেটা আপনারা খুব চটজলদি বানিয়ে নিতে পারেন আর এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, স্বাদ বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে একটা বাটি মাপ করে নিয়েছি এক বাটি ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প কিছুটা কোচানো পেঁয়াজ, দিয়ে দেব অল্প কিছুটা লঙ্কার কুচি। আপনারা ঝালটা যে যার মতো বুঝে তারপর দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে অল্প করে পরোটাটা বানাচ্ছি, সেই জন্য দুটো ডিম দিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ, ময়দার পরিমাণ দুটোই বাড়িয়ে দেবেন। এটা কিন্তু চাইলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন, একই রকমভাবে আটা দিয়ে বানালেও সেটাও খেতে বেশ ভালো হয়। এবার ডিম, পেঁয়াজ সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে জল ছাড়াই সব কিছু মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে এখানে জলটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি, কোনো রকম গরম বা ঠান্ডা জল ব্যবহার করবার প্রয়োজন নেই। আবারও অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। একবারে পুরোটা জল ঢেলে দিলে যদি অনেকটা পাতলা হয়ে যায় তখন কিন্তু পরোটাটা বানাতে ভীষণই অসুবিধে হবে। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই ডিম পরোটাটা বানাতে কিন্তু একদমই কোনো ঝামেলা নেই, খুবই চটজলদি এটা বানানো হয়ে যায়। আর বাচ্চা থেকে বড় যাকেই এটা দেন না কেন সেই কিন্তু খুব খুশি হয়ে এটা খেয়ে নেবে। এটা খেতে এতটাই সুস্বাদু হয় আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে এভাবে ফ্রাইং প্যানটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু একটু চটজলদি করতে হবে, যেহেতু ডিম দেওয়া আছে তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখলেও কিন্তু ব্যাটারটা প্যানের ওপর দেওয়া মাত্রই এটা কিন্তু টেনে নেবে আর এটা গোল করে মেলা মেলা যাবে না। এবার আমি চারিপাশটা অল্প অল্প করে ব্যাটার দিয়ে সমান করে একটা গোল আকারের পরোটা বানিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে রেখেই পরোটাগুলো ভেজে নিতে হবে। কয়েক মিনিট মতো অপেক্ষা করলে দেখা যাবে ওপরটা এরকম শুকনো শুকনো হতে শুরু করে দিয়েছে। এবার ওপর থেকে আবারও সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আস্তে আস্তে করে যখন পুরোটাই শুকিয়ে আসবে তখন এটা খুব সাবধানে খুন্তির সাহায্যে উল্টে দিতে হবে। দিয়ে দুটো পাশই একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল লাল করে ভাজবারও দরকার নেই। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে এটা ভেজে নিলেই কাঁচা থাকবার কোনো সম্ভাবনা নেই। দেখুন আমি একটা পাশ উল্টিয়ে দিয়েছি, কি সুন্দরভাবে পরোটাটা একটা পাশ তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আরেকটা পাশও উল্টে পাল্টে একটু ভেজে নেব, যাতে কোনোভাবেই কোনো দিকটা কাঁচা না থাকে।
পরোটাগুলো ভাজতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগে না, মোটামুটি তিন চার মিনিট করে হলে এক একটা পরোটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন একটা পরোটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পরোটাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একই রকম করে আমি আবারও একটু তেল ব্রাশ করে দিয়েছি, তারপর আরেকটা পরোটাও একই রকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকমের কোনো অসুবিধে না হয়। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো একদম নরম তুলতুলে হয়। হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখেও বুঝতে পারবেন এটা কতটা নরম হয়েছিল। একদম একটা মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই নরম তুলতুলে হয়। এটা আপনারা চাইলে যে কোনো তরকারি বা টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও এটা কতটা নরম। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মাখা বেলার ঝামেলা ছাড়া ডিমের পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আর আমার চ্যানেলটাতে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আপনারাও এভাবে বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আশা করছি আমাদের মতো আপনাদেরও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আপনারা এটা বাচ্চাদের টিফিনে হোক বা রাতের ডিনারেও বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।